নমস্কার বন্ধুরা, মানে আগেও একবার একটা ভিডিওতে বলেছিলাম যে ডিমান্ড হচ্ছে সব থেকে মেন উপায়। ডিমান্ডগুলোকে নিয়ে কাজ করলে কারোর কোনো অসুবিধা থাকে না এবং ডিমান্ডের উপরে কাজ করে যদি তাহলে ওভার সাপ্লাই হয় না। যে যে ক্ষেত্রগুলোতে আমাদের নিয়ন্ত্রণ নেই, যে যে ক্ষেত্রগুলোতে আমরা অসহায়, সেই সমস্ত ক্ষেত্রগুলোতে যদি আমরা মনোযোগ দিই, ফোকাস করি এবং সেই ক্ষেত্রগুলোকে নিয়ে যদি কাজ করি, তাহলে দেখা যাবে আমাদের সবার পক্ষে ভালো। তা দূষণ কিন্তু আমাদের নিয়ন্ত্রণের বাইরে। দূষিত পরিবেশে বা প্রাণীদের ক্ষেত্রে যে উপাদানগুলো, যে বিষয়গুলো বা যে বলতে গেলে পদার্থগুলো ক্ষতিকর হিসাবে বেশি মাত্রায় চলে আসে পরিবেশে, সেইগুলোকেই এক কথায় সাধারণতভাবে বলা যায় যে এগুলো হচ্ছে দূষণ ঘটাচ্ছে। সেটা জল দূষণ হতে পারে, মৃত্তিকা দূষণ হতে পারে বা কখনো আপনার বায়ু দূষণ হতে পারে। ধোঁয়া আছে, শিল্পের বর্জ্য আছে, রাসায়নিক সার আছে, এরকম নানা রকম জিনিস ফ্যাক্টর কাজ করে এর ভেতরে, ওইগুলোকে নিয়ে তৈরি করে দূষণ। সব জিনিসেরই একটা বাতাসে বলুন, আমাদের শরীরে বলুন, প্রত্যেকটা প্রাণীতে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু দরকার আছে। সেই প্রয়োজন যতটা তার থেকে বেশি বা কম মাত্রায় হয়ে গেলেই তখন সেখানে ডিস্টার্ব তৈরি করে। করতে গেলে ধোঁয়া, ধোঁয়াতে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, sulphur monoxide, nitrogen monoxide, তারপর হচ্ছে ভারী সেরকম কোনো ধাতু, ওজোন গ্যাস, রাসায়নিক পদার্থ বা অবাঞ্ছিত পদার্থ, এই সমস্ত বা ধূলিকণা, এই দূষণ এখন একটা বিরাট মাত্রায় পৌঁছে গেছে। সব জায়গাতেই মেন মেন শহরগুলোতে দূষণের মাত্রা অত্যাধিক। তা দূষণের প্রতিকারের উপায়তে আপনারা সার্চ ইঞ্জিন খুঁজলে নানা রকম উপায় দেখতে পাবেন, নানা রকম ব্যাপার আছে। বলার বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে এই দূষণের হাত থেকে প্রতিরোধ কীভাবে করা যায় বা প্রতিকার কী করে করা যায়। আমরা দেখুন এই সময় এই জায়গাগুলোতে একদম অসহায়। দেখবেন যে বহু ক্ষেত্রে জল দূষণের ফলে বা মৃত্তিকা দূষণের ফলে, হ্যাঁ, চাষের উৎপাদনও যেমন কমে যাচ্ছে, আবার এদিকে জল দূষণের ফলে সেই জলও ক্ষতিকর জায়গায় পৌঁছে গেছে, সেই জল ব্যবহার করা যায় না। এটা আমাদের কাছে একটা বড় সমস্যা। কিন্তু এই সমস্যাগুলো সমাধান করার মতন কোনো উপায় আমাদের হাতে নেই বা কারুরই হাতে নেই। তাই এই সমস্ত ক্ষেত্রে যদি প্রযুক্তির উন্নতি ঘটিয়ে বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে যদি আমরা কোনো সলিউশন বার করতে পারি, সেটা আমাদের পক্ষে ভালো।